আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই সপরিবারে সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনার জন্য নিয়ে এসেছি বাংলাদেশের একটি সুনামধন্য প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের তৈরি topicort cream নিয়ে। Topicort কি? এটি বাংলাদেশের সুনামধন্য প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যালের তৈরি হাইড্রোকর্টিসন অ্যাসিটেট 1% গ্রুপের একটি অত্যন্ত কার্যকরী ক্রিম। topicort cream এর কাজ কি? ত্বকে জ্বালাপোড়া করা, অনেক সময় সানবার্ন বা মৃদু পোড়ার কারণে জ্বালাপোড়া করে, সেক্ষেত্রে topicort cream ব্যবহার করা যেতে পারে। বিভিন্ন ধরনের চুলকানির চিকিৎসায় বিভিন্ন ধরনের অ্যালার্জিজনিত যেসব চুলকানি হয় সেসব চিকিৎসায় topicort cream ব্যবহার করা যায়। ত্বকে র্যাশ পড়া বা লাল হয়ে যাওয়া, অনেক সময় অজান্তেই বিভিন্ন রকম পোকা কামড় দিলে, অনেক সময় দেখা যায় মনের অজান্তেই অনেক সময় বিভিন্ন রকম পোকামাকড় কামড় দিলে এই ক্রিম ব্যবহার করা যেতে পারে। এছাড়াও অ্যালার্জির চিকিৎসায় যেমন কন্ট্যাক্ট অ্যালার্জিক ডার্মাইটিস ও সেবোরিক ডার্মাইটিস এসব ক্ষেত্রে ব্যবহার করা যায়। যেসব ক্ষেত্রে topicort cream ব্যবহার করা যাবে না বা না করলেই ভালো, ব্যাকটেরিয়াজনিত কারণে, ভাইরাসজনিত বা ছত্রাকজনিত সংক্রমণে এবং ত্বকের আলসার সময়ে এটি ব্যবহার না করাই ভালো। তবে এটি ব্যবহারের পূর্বে অবশ্যই আপনারা একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। আজ এ পর্যন্তই। সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।